হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা। তো অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম ভাইজাকে আমরা ইন্দিরা গান্ধী জুডিশিয়াল পার্কে গিয়েছিলাম দেখার জন্য। এটা তো একটা বড় ধরনের পার্ক। তো প্রথমে আমরা টিকিট কেটে ঢুকলাম। তো তারপর কোন দিকে যাব বুঝতে পারছি না। এরপর হঠাৎ নজরে এলো, এই যে একটা ম্যাপ দিয়ে রাখলো, এই ম্যাপ অনুসারে দেখে সবাই যেতে পারে। এই দেখুন, এটার মধ্যে সব কিছু দেওয়া আছে, কোন দিকে আগে যাওয়া যাবে বা গেলে দেখতে পাওয়া যাবে। তো সেই ম্যাপটা দেখে আমরাও যথারীতি চলে গেলাম। তো এদিকে ম্যাপটা খুব ভালোভাবে দেখে নিলাম। তো এবার আমরা ভেতরের দিকে ছুটলাম। দেখুন, এদিকে একদম প্রথমে একদমই চতুর্দিকেই অনেক গাছপালা, একদম জঙ্গল। দেখতে দেখতে হঠাৎ গিয়ে দেখলাম এই যে কুমির, এই জলাশয়ে কুমির আছে, অনেকগুলি আছে। তো সবগুলো আর দেখা গেল না। তো এরপর চলে আসলাম। এই দেখুন, এই গাছটার মধ্যে একটা অজগর সাপ, এটাও খুব ভালোভাবে দেখতে পাওয়া গেল না। আর এদিকে প্রজাপতি সুন্দর করে এখানে সাজিয়ে রাখলো ছবি তোলার জন্য। তো আমিও ঝটপট গিয়ে একটু ছবি তুলে নিলাম। এরপর আমরা আবার ছুটলাম। তো সেদিন ছিল রবিবার দিন, অনেক লোক সংখ্যা ছিল। রবিবারে ছুটির দিনে অনেক প্রচুর লোক সংখ্যা ছিল। আর এদিকে দেখুন, সব বিভিন্ন ধরনের পাখি রাখা আছে। তো সবগুলো পাখি আর তুললাম না। এরপরে দেখা গেল বিভিন্ন ধরনের টাইগার। তো সবগুলো টাইগারও আর এখানে ভিডিওর মধ্যে আমি আনলাম না, পরের ভিডিওতে আবার একটু দেখাবো আপনাদেরকে। এরপর আবার চলে গেলাম অন্যদিকে। এদিকে গিয়ে আবার দেখলাম, দেখুন হাতি, এখানে দুইটা বড় বড় হাতি রাখা আছে। একদম দেখুন কত বড়, বিশাল বড় এই হাতিগুলি। তো এবার আরো সামনের দিকে এগিয়ে আসলাম। দেখুন এই গাছটাকে কত সুন্দর, বিশাল এই গাছটা, খুব ভালো লাগলো এই গাছটা। তো এরপর আরো সামনের দিকে আসতেই থাকলাম। দেখুন প্রচুর লোক, আর এর মধ্যে একটু বৃষ্টি হয়েছিল, তো অনেকক্ষণ বৃষ্টির মধ্যে আমরাও বসেছিলাম। এরপর দেখতে দেখতে দেখুন হঠাৎ দেখলাম জিরাফ। এই এত বড় জিরাফ আমি জীবনে প্রথম দেখলাম। আগে তো ছবি বা ভিডিওর মধ্যে দেখতাম, আজ একদম সামনাসামনি দেখলাম, তো খুবই ভালো লাগলো।
তো এই ইন্দিরা গান্ধী পার্কটা এত বিশাল বড়, কি বলবো, সব দিকে আমরা যেতেও পারিনি আর সবগুলো ভিডিও ক্লিপও নিতে পারিনি। তো যেগুলি নিলাম সবগুলো একটা ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব না, তো অল্প কিছু তুলে ধরলাম। তো পরের ভিডিওতে আমি আবার কিছু কিছু করে তুলে ধরবো আপনাদেরকে দেখানোর জন্য।